nawsad_siddiqui আসার পর থেকে ভাঙড়ের মাটিতে কোনো রকম ভেবে দুর্নীতি এবং সাধারণ মানুষের জবরদস্তি করে কোনো রকম জমি উচ্ছেদ করতে পারেনি। তাই তারা ভাঙড়টাকে ফের আইএসএফকে যদি হারানো যায় বা নওশাদ সিদ্দিকীকে এখান থেকে যদি হারিয়ে দেওয়া যায়, ফের পুনরায় তৃণমূলের আষ্কৃতি দুষ্কৃতীরা এই ব্যানারটা ছিঁড়ে দেয় রাতের অন্ধকারে। আগামী উনিশে অক্টোবর রবিবার চালতেবাড়ি অঞ্চলের কৃষ্ণমাটি প্রাইমারি স্কুল মাঠে এই রক্তদান অনুষ্ঠিত হবে। চালতেবাড়িয়া অঞ্চলের মেগা রক্তদান শিবির হবে বলে এলাকার মানুষের মনে একটা আনন্দ উদযাপিত জেগে উঠেছে। ওরা চেয়েছে এই ব্যানার ছিঁড়ে দিয়ে রক্তদানকে বন্ধ করার চেষ্টা করছিল, কিন্তু তৃণমূলরা ভুলে গিয়েছে যে ব্যানার ফেস্টুন ছিঁড়ে আইএসএফের প্রোগ্রাম রোখা যায়নি বা যাবে না। ওই ব্যানারটা ছেঁড়ার মূল উদ্দেশ্য হলো একটা নোংরা ছড়িয়ে দেবে, আমাদের প্রোগ্রামকে অশান্ত করার চক্রান্ত ছিল। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। সাথে সাথে স্থানীয় পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করব, আপনারা তদন্ত করুন, তদন্ত করে কে বা কারা কাদের ইন্ধনে এই ঘটনা ঘটিয়েছে বা কারা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা। দায় আপনারা জানেন শাসক শাসক ভয় পেয়ে যাচ্ছে, কারণ ভাঙড়ের মাটিতে যেভাবে মানুষ তাদের অধিকারের কথা, তাদের মাথা উঁচু করে বাঁচার কথা তারা বলতে পারছে, একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে তারা তাদের আওয়াজ তুলছে এবং তাদের সার্বিক সমস্যার কথা তারা জনসম্মুখে প্রকাশ করছে। তাই শাসক ভয় পেয়ে আইএসএফকে বারে বার দমানোর চেষ্টা করছে। ভাঙড়ের বিভিন্ন প্রান্তে খুঁটিনাটি সমস্যা তারা লেগিয়ে রেখেছে এবং ভাঙড়কে সবসময় শিরোনামে আনার চেষ্টা করছে। সম্পূর্ণ দায় শাসকের, এর জবাব আগামী ছাব্বিশের বিধানসভায় ভাঙড়বাসী দিয়ে দেবে। কারণ ভাঙড়ে তো একটা লুটে খাওয়ার ভাঙড় ছিল দু হাজার এগারো থেকে দু হাজার একুশ পর্যন্ত। ভাঙড়টাকে বিভিন্ন ভেবে কলকাতার বাবুদের কাছে তারা বিক্রি করার চক্রান্ত করেছে এবং ভাঙড়ের একাংশ বিক্রি করে দিয়ে কোটি কোটি টাকা তারা নিজেদের পকেটে নিয়েছে, নিজের আত্মসাৎ করেছে। নওশাদ সিদ্দিকী আসার পর থেকে ভাঙড়ের মাটিতে কোনো রকম ভেবে দুর্নীতি এবং সাধারণ মানুষের জবরদস্তি করে কোনো রকম জমি উচ্ছেদ করতে পারেনি। তাই তারা ভাঙড়টাকে ফের আইএসএফকে যদি হারানো যায় বা নওশাদ সিদ্দিকীকে এখান থেকে যদি হারিয়ে দেওয়া যায়, ফের পুনরায় ভাঙড়টাকে বিক্রি করবে। ভাঙড়ের জমি জায়গা, ভাঙড়ের বিভিন্ন প্রজেক্ট তারা নিজেদের আয়ত্তে এনে কোটি কোটি টাকা তারা আত্মসমর্পণ করার চেষ্টা করছে। তাই ভাঙড়ের মাটিতে তারা উঠে পড়ে লেগেছে, ভাঙড় থেকে আইএসএফকে শেষ করার চক্রান্ত করছে। কিন্তু আমরা পরিষ্কার বলতে চাই, ভাঙড়ের অগণিত মানুষ তারা আইএসএফের সঙ্গে আছে, ভাইজানের সঙ্গে আছে, আমাদের সাথে আছে।
কোনো রকম সন্ত্রাস করে, লুটপাট করে, বুম বন্দুক দিয়ে ভাঙড়ে আইএসএফকে দমানো যাবে না। কারণ ভাঙড়ের মানুষ হৃদয়ে মনে প্রাণে তারা আইএসএফকে মেনে নিয়েছেন, বিধায়ক নওশাদ সিদ্দিকীকে মেনে নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ভাঙড়ে অলিতে গলিতে যেখানে নওশাদ সিদ্দিকী আসছে সেখানে হাজার হাজার মানুষের সম্মুখীন হতে হচ্ছে। যেখানে একটা জনসংযোগের কর্মসূচি সেখানে জনজোয়ারে জনসভায় পরিণত হচ্ছে। এটাই আমাদের কাছে সবথেকে পাওনা। ভাঙড়ের মানুষ তাদের যে মূল্যবান ভোট দিয়ে, তাদের মূল্যবান ভালোবাসা দিয়ে আমাদেরকে আঁকড়ে রেখেছে। এই ভাঙড়কে আমরা অঙ্গীকারবদ্ধ আগামী দিন ভাঙড়ের সার্বিক উন্নয়ন, ভাঙড়ের মানুষের কর্মস্থান, শিক্ষা, স্বাস্থ্য, রাস্তাঘাট সমস্ত কিছু দায় দায়িত্ব বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি নিয়ে নিয়েছে। তাই শাসক ভয় পাচ্ছে। ভাঙড়ের মানুষ যদি একে একে যদি এইভাবে প্রতিবাদ করতে লাগে তাহলে আমাদের আর ভাঙড়ে করে খাওয়ার জায়গা থাকবে না। তাই তারা ওই সমস্ত ক্রিমিনালদের ভাঙড়ে লাগিয়ে দিয়ে বারংবার ভাঙড়কে তারা কালিমুক্ত করার চেষ্টা করছে।
আচ্ছা, বারবার আইএসএফ কর্মীদের ওপরে এইভাবে আক্রমণ করছে, জনগণের উদ্দেশ্যে কি বার্তা দেবেন? ভয় দেখানো হচ্ছে তো
অবশ্যই ভয় দেখিয়ে, মিথ্যা কেস দেখিয়ে আইএসএফের কর্মী এবং সাধারণ মানুষকে আইএসএফ থেকে ঘুরিয়ে নেওয়ার চেষ্টা করছে।
মানুষ আতঙ্কের মধ্যে আছে।
মানুষ কোনো আতঙ্কের মধ্যে নেই, মানুষ তারা তাদের মনে প্রাণে গেঁথে নিয়েছে। ঠিক ভোটের এক দু মাস আগে তারা মাঠে ময়দানে নেমে যাবে এবং।